কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আমি সরষা ক্ষেত্রে আসছিলাম এখন আসরের পর। তো আসে একটা জিনিস লক্ষ্য করলাম যে যেটা মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার। তার আগে দেখেন আমি কোন জায়গায় বসে আছি। এই যে আমার পিছে সর্ষা, এই যে আমি, আর এই যে পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের সর্ষে ক্ষেত। তো সর্ষা নিয়ে কথা বলতে আমি আসি নাই। তো একটা জিনিস দেখলাম যেটা গ্রাম অঞ্চলে আগে প্রচণ্ড রকম পাওয়া যাইতো, এখন আর নাই। সেটা হচ্ছে এই যে দেখেন দুবলা ঘাস। তো ওনাকে হয়তো প্রশ্ন করতে পারেন দি দুবলা ঘাস দেখার কি আছে। আসলে এই দুবলা ঘাসে অনেক রকমের ঔষধি গুণাগুণ আছে, যেটা হয়তো অনেকে আপনারা জানেন অথবা জানেন না। তো এই যে এই ঘাস মাঠে ঘাটে রাস্তার ধারে যেখানে সেখানে অবাধ জন্মায়। আসলে এই ঘাসের যে এতটা ঔষধি গুণাবলী আছে আমরা অনেক হয়তো জানি, অনেকে জানি না। হয়তো ওনাকে আমাকে বলতে পারেন যে এইসব কি। আসলে ঘটনা হচ্ছে, যেহেতু আমার পড়াশোনা শেষ আর যেহেতু আমি গ্রামের ছেলে, তো মোটামুটি এই বিষয়ে যথেষ্ট জানি এবং আমি কিন্তু কোনো কথা বলার আগে যথেষ্ট মানে ওই বিষয়ে একটু ঘাটাঘাটি করি। তারপর হয়তো অনেক সময় মিসিং হলো হয় বা হয়তো বলতে চাই গুছালো বলতে পারেন। তো যাই হোক, যে কথাটা বলতে চাইলাম যে এই যে দুবলা ঘাস, এই দুবলা ঘাসে কিন্তু অনেক ধরনের উপকারিতা আছে। উপকারিতা বলতে মনে করেন যাদের হাত পা কেটে যায় বা তাৎক্ষণিক বা অনেক সময় মাঠে কাজ করতে আপনাদের হাত পা কেটে যায়, তো এই কাটা স্থান রক্তক্ষরণ বন্ধ করতে বা হাতে পর্যাপ্ত সময় না থাকলে কি করবেন, রক্ত তো বন্ধ করতে হবে। এই যে দুবলা ঘাস, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে দুবলা ঘাস, এটা থেতো করে বা মুখে দিয়ে চাবালে এক ধরনের নুনি হয় এবং রসালো একটা ভাব আসে। ওইটা যদি আপনার কাটা স্থানে লাগান তাহলে কিন্তু ওটা আপনার সেরে যাবে বা ভালো হয়, মানে তাৎক্ষণিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। তাছাড়াও আঘাতজনিত বিভিন্ন কাটাই বা স্থানে এটা লাগা যায়। আবার অনেকে যাদের খোস পাছড়া বা বিভিন্ন ধরনের গায়ে বিভিন্ন ধরনের আপনার ফোড়ার মতন বের হয়, সেটার কাজেও ব্যবহার করতে পারেন, মানে এটা পিষে লাগাইতে পারেন, মানে নিম পাতার মতন এটাও কাজ আছে। তো কথা সেটা না, কথা হচ্ছে এই ঘাসটা একসময় কিন্তু প্রচণ্ড হইতো, এখন কিন্তু এটা আর হয় না, আর হইলেও তেমন না। আবার এটা কিন্তু গরু ছাগলরাও খুব প্রচণ্ড পছন্দ করে।
তো আমি ভাবলাম যে হয়তো অনেকে জানেন অথবা জানেন না, তো যেহেতু আমি আসছি তো ভাবলাম দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দুবলা ঘাসের অনেক গুণাগুণ আছে, যেটা ঔষধি উপকারী গুণ। তো আশা করি পরবর্তীতে যদি কারো হাত পা বা বিভিন্ন আঘাতজনিত কারণে যদি রিসেন্টলি কিছু না পান, হাতের ডানে বামে রাস্তার ঝোপ ঝাড়ে যে এখানেই দেখবেন দি এই দুবলা গাছটা পাবেন। তো আমি যদি একটু ক্যামেরাটা ঘুরাই, তা এই যে দেখেন আমার হাতেও দেখেন, এই যে এরকম হয়, এই যে এরকম। আবার এই যে দেখেন, এই যে কতটা সুন্দর এই যে পাতাটা, এই যে দেখেন চিকন চিকন এই যে পাতা, এই যে আপনারা ইউজ করতে পারেন। অন্ততপক্ষে ফলাফল খুব একটা খারাপ না হলেও বা ভালো না হলেও কিন্তু খুব একটা খারাপ হবে না, কারণ এখানে অ্যান্টিবায়োটিকের গুণ আছে, প্রাকৃতিক জিনিস কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়। তো এটা আপনারা ট্রাই করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি ব্লগ দেখবেন। ধন্যবাদ।